কদিন আগে মোবাইলে বলছিল, হ্যাঁ, আমার আব্বার নাম নিয়ে, ইব্রাহিম সিদ্দিকীর বাড়িতে খেতে গেলে 2000 টাকা দিতে হয়, না খাওয়া হয় না। এ শোনেন না আপনারা, শোনেন না মোবাইল।
মানে 2000 টাকা যদি ওনাকে দেওয়া হয় তাহলে ওনার বাড়িতে গিয়ে ভালো বাথরুমে তারা প্রস্রাব পায়খানা করতে পারবে। আর যদি 100 টাকা কেউ গুঁজে দেয় তাহলে তারা ওনার বাড়িতে খাওয়াও জুটবে না, আর ভালো বাথরুমে পেশাব পায়খানা করার জন্য জায়গাও মিলবে না। তার নাম হচ্ছে ইব্রাহিম সিদ্দিকী।
এতজন বসে আছে, আমার বাড়িতে কেউ গেছেন আপনারা? কারা কারা গেছেন হাত তুলে দেখান তো, চোখে দেখি, লম্বা করে তুলে একবার। মাশাআল্লাহ, অনেকে রয়েছে, হাত নামান। ইব্রাহিম সিদ্দিকীর বাড়িতে পানি খেতে গেলে, টয়লেটে যেতে গেলে 1000 টাকা দিতে হয়। আপনারা কি টাকা দেন? হ্যাঁ, পরশুদিন দেখি তাকে ধরে পুরে একদম পালিশ করেছে। বাবারে, যখন পালিশ করেছে আমি ভাবছি, আমার মনে পড়ে গেছে থ্রিতে হবে বা। আমার টিচার বলেছিল, কচি একটা তোদের ঘরে গল্প শোনায়। আচ্ছা, ওই গল্পটাকে আমি আপনাদের বলবো, শুনবেন? এই শুনবেন আপনারা? শুনবেন না? শুনবেন? শুনবেন তো? রাজা মশাই আমাকে আমার টিচার শুনিয়েছেন, আমি আপনাদের ঘরে আমি আপনাদের শোনাচ্ছি। আমাকে আমার শিক্ষক শুনিয়েছে, আমি আপনাদের শোনাচ্ছি। আমাকে বলছি, ইসহাক শোনো, হ্যাঁ ছাত্ররা শোনো। রাজা মশাই বসে আছে, দেখেছে তিনজনকে, একজন বাঙালি আর একজন পাঞ্জাবি আর একজন ইংরেজ। একজন বাঙালি, পাঞ্জাবি আর একজন ইংরেজ। বাবা, তোমরা আমায় ভালোবাসো? যে মহাশয় খুবই ভালোবাসে। তা তুমি আমায় কি খাওয়াবে? আমায় খিদে পেয়েছে। যে মহাশয় যা বলবেন তাই খাওয়াবো, যাও। আমি রাজামশাই বলছি, আমার একটা বাগান আছে, ওই বাগানে গিয়ে অনেক রকমের গাছ আছে, যা যেটা ইচ্ছা নিয়ে আসবে আমি তা সেটা খাবো। বাঙালি গিয়ে চিন্তা করছে কি নিয়ে যায় কি নিয়ে যায়, দেখছে সামনে একটা কুল গাছ। কি গাছ? একদম কুল আছে, একটা লাল টকটক হয়ে আছে। এই কুলটা আমি নিয়ে যাই, রাজামশাইকে দেবো, খুশি হবে, আমাকেও কিছু নজরানা তোহফা দেবে। কুলটা কাপড়ে করে নিয়ে এসেছে। ইংরেজটা গেছে কি নিয়ে যায় কি নিয়ে যায়, আর এদিকে পাঞ্জাবিটা গেছে কি নিয়ে যায় কি নিয়ে, পাঞ্জাবি দেখছে একটা এত বড় আপেল গাছে, একটা আপেল, আপেল লাল টকটকে আপেল, এটা দেবো খুশি হবে। এখন ইংরেজ দেখছে বাঙালি নিয়ে গেল কুল, তো পেট ভরবে না, পেট ভরবে কি একটা কুল খেয়ে? কথা বলে না, কি জুলুমের মধ্যে পড়লাম বলতো, পড়বে। ও চিন্তা, ইংরেজটা চিন্তা করছে পাঞ্জাবিটা নিয়ে গেল আপেল একটা, ও তো খেয়ে পেট ভরবে না, তা আমি একটা নিয়ে যাই বড় বড় জিনিস, একটা কাঁঠাল নিয়ে গেছে।
কাঁঠাল সব কাপড়ের মধ্যে লুকিয়ে নিয়ে এসেছি। এ কথা বোঝা যাচ্ছে? রাজা মশাই বলে, বাবা এনেছো? যে সাহেব হুজুর রাজা মশাই এনেছি। বার করি না, বার করুনি। রাজা মশাই বলছে, তোমরা সব আমায় ভালোবাসে? হ্যাঁ ভালোবাসে। শোনো, যদি ভালোবাসে আমি বলছি, যে যেটা এনেছো সেইটা সে এক গালে গিলে খেয়ে ফেলে। জ্ঞানী যারা বোঝে তারা কথা বোঝা যাচ্ছে না যায় না, শুধু ইশারায় আর নাদানকে বুঝাতে পারে কে বা। তা বাঙালি চিন্তা করছে কুল দিয়েছে এক গালে। এইবারে পালা পাঞ্জাবি আপেল গালে ঢুকাচ্ছে, ঢুকছে না, এ ঢুকবে সে ঢুকছে না। তা আপেলটা বার করে পাঞ্জাবি how how করে কাঁদছে, জোর জোর কাঁদছে। আর রাজা তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? কষ্ট না হুজুর, আমার কোনো কষ্ট হয়নি। আমি ভাবছি হুজুর আমার আপেলে যদি এত কষ্ট হয় তাহলে ওর কাঁটালে কত কষ্ট হবে। এ কথা বুঝতে পারেন না? এর দ্বারা বুঝতে পারছি যে ফচকেটা মার খেয়েছে। এই কথা বোঝা যাচ্ছে কি বলছি? তোর যদি এই হালত হয় আর তোরা যার কথায় নাচছিস তাদের হালতটা কি হবে? এই কথা বোঝা যাচ্ছে না যাই রে? আমি মূর্খ নয়, পরিষ্কার বলে যাচ্ছি, আমি মূর্খ নয়। আল্লাহ আমাকে যথেষ্ট জ্ঞান দিয়েছে। হ্যাঁ, বললে মা মার খায়, আর না বললে বাপ জোরে বলো। কদিন আগে দুর্গা পুজো হয়ে গেল। প্রত্যেকটা দুর্গা পুজো কমিটিকে সরকার থেকে 1,10,000 টাকা দেওয়া হলো, ঠিক না বলছো বলে? এতে আমার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু নেই, এতে আমার কোনো কষ্ট নেই। আরো 2 লাখ কেউ 4 লাখ 6 লাখ 8 লাখ দেখ না, আমি বলবো যদি প্রত্যেকটা দুর্গা পুজো কমিটি যদি 1,10,000 টাকা পায়, তাহলে আমারও দাবি আছে প্রত্যেকটা মুসলমানদের ঈদ কমিটিকে 1,10,000 করে টাকা দিবার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? আমাদের প্যান্ডেল বাঁধবে কে মুসলমান? পতাকা নিয়ে ইনকিলাব জিন্দাবাদ করবে কে মুসলমান? টোটো গাড়ি ভাড়া করবে কে মুসলমান? মাঠ ভাড়াবে কে মুসলমান? গুন্ডাগিরি করবে কে মুসলমান? বোম বাঁধবে কে মুসলমান? বোম ছুড়বে কে মুসলমান? মারবে কে মুসলমান? মরবে কে মুসলমান? আর বিরিয়ানি খাবে কে? রাম শ্যাম যদু মধু। মার খাতুরা।
হ্যাঁ, বিড়ি খদ্দের কথাগুলো মানছিস, পীরের আওলাদদের কথাগুলো মানছিস, দাঁড়ি চাচা মাতালদের কথাগুলো মানছো, দাদা হুজুর আওলাদ পীরের বেড়াদের কথা মানছো, মানছিনি বলে এই হালতটা হচ্ছে। তো দেখতে পাওনি দীঘার জমিনে একটা মন্দির হলো, 1200 কোটি টাকা খরচ করে। কত বললাম জোরে বলো? সরকারটা যে চলছে 47% ভোটে চলছে, মুসলমানরা দিয়েছে 30%, অন্যান্য কম দিয়েছে 17%। তা 17% ভোট দিয়ে যদি 1200 কোটি টাকার যদি মন্দির পায়, আমরা 30% দিয়েছি, আমাদের 2000 কোটি টাকার মসজিদটা কই ভাই? এটা বললেই বলবি শাক ভাই বড্ড বেশি বলে। তা আমার এই দাবিটা ঠিক না বল, চিল্লে বলো, সবাই মিলে জোরে বলো, চিল্লে বলো। আমি দাবি করবো, এটা আমার দাবি আছে, আমার দাবি আছে। সাবধান হও, আমি বেশি বাড়াবো না, 3টে বাজে, কিছু কাজকামও আছে, অনেক কাজকাম বাকি রয়েছে। এইখানে তো আমি আরেকবার জলসায় এসেছি না, ওইদিকে না, এইখানে না, না বছর 5-6 আগে হবে। হ্যাঁ, আল্লাহ বস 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 বস। হ্যাঁ মাশাআল্লাহ, একবার ঝেড়ে তাকবীর হবে, নারায়ে তাকবীর। এই তাকবীর চাইছি আমি একটা দিল খুলে চাইছি ইমানি আওয়াজ, জোরে সোরে নারায়ে তাকবীর। যে আওয়াজ শুনলে বেদিনদের দিল যেন ভয়ে ঢুকে যায়, জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবধান হও আমার যুবকগুলো, আমার বাপেদের ঘরে বলে যাচ্ছি, বালিশে মাথাটা দিয়ে চিন্তা করবে। এই কথা বলি বলে কত জুলুম, হ্যাঁ কত জুলুম চাচা। 16খানা কেস আমার নামে দিয়েছে জানেন? আপনি কি বলছেন? 16টা কেস ইসহাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করে ছিনতাই করে, ছিনতাই কেস দিয়েছে। আর দেখতে পাই মোবাইলগুলো খুলে দেখেন না কি চলছে। যত বলবি তত বলবো, হক বলবো, পৃথিবীর কেউ সাথ দিক আর নাই দিক, আমার আল্লাহ কিন্তু হকের সঙ্গে। জোরে বলো, আরো জোরে হবে না? আল্লাহ নবী আমার রাতের অন্ধকারে এ জোয়ান যুবকেরা কাবা জমিনটা ছেড়ে দিয়ে এক পা দু এক পা দু পা করে একটা ফাঁকা মরুভূমি ময়দানে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে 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 আল্লাহ আসমানের দিকে তাকিয়ে জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়, আই রব্বুল আলামিন আল্লাহ, আই রব্বুল আলামিন আল্লাহ, আমি মুহাম্মদ তোমার কাছে আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই মক্কা জমিনে আমি মুহাম্মদ কোরআনের দাওয়াত দিয়ে ওয়াহদানিয়াতে দাওয়াত দে, একত্ববাদে দাওয়াত দে। আল্লাহ আমার কথা কেউ শোনে না, আমার কাছে কেউ আসে না, আমার কথা কেউ শোনে না, আমার কাছে কেউ আসে না। আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আয় রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে ওয়াহদানিয়াতে দাওয়াত দেবো, কার কাছে কোরআনে দাওয়াত দেবো। আল্লাহ নবী আমার জোর জোর চিল্লে চিল্লে, জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়। আল্লাহ তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, তুমি আমায় বলে দাও। এ জোয়ান যুবকেরা, আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে। আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আপনি মক্কা জমিনে কালেমা দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, একত্ববাদে দাওয়াত দেবে, কোরআনে দাওয়াত দেবে। আপনার কথা কেউ শুনুক আর নাই শুনুক, আপনার কাছে কেউ আসুক আর নাই আসুক, আপনার কথা কেউ শুনুক আর নাই শুনুক, আপনার কাছে কেউ আসুক আর নাই আসুক, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি দুনিয়ার জমিনে কালেমা দাওয়াত দেবে, আমি আল্লাহ আর সে বসে বসে আপনার কথা শুনবো। হবে না? দেখবে। বক্তাটা কে? রাসূলুল্লাহ। জোরে বলেন কে? রাসূলুল্লাহ। শ্রোতা কে? জোরে বলেন, স্বয়ং আমার আল্লাহ। কারো দিকে কারো পরোয়া করবেন না। আপনি বলবেন আমি আল্লাহ শুনবো। জোরে হবে না? এখানে যে কটা ভাই বসে আছে, আমি আপনাদের কি হই? ভাই হই তো? কারা কারা আমাকে ভাই মনে করেন একটু হাত তুলে দেখান তো, চোখে দেখি একবার। সত্যি বলছেন? সত্যি বলছেন ভাই মনে করেন? সত্যি? আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমি দোয়া করি আল্লাহ পাক, এখানে এই রাত্রি 3টে 3:30 বাজে যাচ্ছে আল্লাহ, এই পূর্ব শিবনগরে এখানে যেভাবে আল্লাহ ভাই ভাই বসে আছে আল্লাহ মাবুদ তোমার দরবারে একটাই আমার দোয়া, এদেরকে আমাকে একসঙ্গে কিয়ামতের ময়দানে আমার দাদা হুজুর ঝান্ডাতে আল্লাহ জায়গা বানিয়ে দেবেন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। ভাই সাহেব বলে যাচ্ছি, জীবনে কারো কাছে মাথা নত করবে না, জীবনে কারো কাছে হাত পাতবে না। আজকে আমার মাহফিলে বসে তওবা করে নাও, তওবা করে নাও, খুদাকে সাক্ষী রেখে কসম করে নাও, জীবনে কারো কাছে হাত পাতবে না, জীবনে কারো কাছে মাথা নত করবেন না, জীবনে কারো মুখাপেক্ষী হবেন না। খোদার কসম করে বলছি, যেটা দরকার হবে রাতের অন্ধকারে আমার আল্লাহ পাককে বলবে, আমার আল্লাহ বান্দার মনের আশা আমার আল্লাহ পুরা করে দেবে। জোরে হবে না? আমার যেটা প্রয়োজন হয় আমি আল্লাহকে বলি। আপনি জানেন না, আমার নামে কেস দিল, হ্যাঁ মহিলা কেস দিল, মহিলা। আবার একটা ভাইয়ের নামে একটা মহিলা লিখে দিয়েছে, জানেন তো? আমার একটা ভাই আছে না, কথা বলে না। আরে পশ্চিম বাংলায় 294টা এমএলএ, একটা এমএলএ জ্বালায় 293টা ব্যস্তর মধ্যে আছে। ঠিক বলছে না ভুল বলছি? কথা বলেন দেখেন। একটা জ্বালায়। আমার একটা প্রশ্ন আছে, 70টা না 72টা বিজেপির এমএলএ আছে, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। আর একটা মুসলমান এমএলএ আছে, যত ঝামেলা তার উপরে। ঠিক না বল কথা বলেন না কেন? হ্যাঁ, তামান্না বোন আমার চেনেন? তামান্না চেনো? তামান্না চেনো? সেই বোমে মারা গেল, বোমে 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 তামান্না বোন আমার বোমে মারা গেল। আহ, 12 বছরের মেয়ে, বাপের কোলটা খালি হয়ে গেল, মায়ের কোলটা, মায়ের কান্নাটা মোবাইলে দেখলাম, মায়ের কোলটা খালি হয়ে গেল, বোনটা মারা গেল, জীবনটা শেষ হয়ে ফুটফুটে ফুলটা শুকিয়ে গেল, গাছ থেকে ফুলটা ঝরে গেল, বোনটা মারা গেল, একটা কেউ দেখতে গেল না তাকে। আর বিজেপির একটা এমপি মার খেয়েছে, কলিকাতার জমিনে হসপিটালে ভর্তি, তাকে আমাদের মুখ্যমন্ত্রী দেখতে যাচ্ছে। এর দ্বারা তোরা বুঝতে পারবি না আর কবে আল্লাহ তোমাদের জ্ঞান দেবে আব্বা। এর দ্বারা কবে তোমরা বুঝবে? কদিন ওই 2 কিলো চাল আর 5 কিলো গমের পিছনে ঘুরবে আব্বা? কদিন ঘুরবে? কদিন? হ্যাঁ, কদিন ঘুরবে? মাদ্রাসা শেষ হয়ে গেল, চলে যাও খেরিয়া মাদ্রাসায়, কি হালত দেখে এসো। চলে যাও, আরো আশপাশে মাদ্রাসা আছে, সব দেখে এসে কি হালত। হ্যাঁ, দেখতে পাওনি? ইমানি জায়গাটা মজবুত করো, চোখটা খুলে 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 দেখো, দেখো, জীবনে কারো মুখে আমার উপরে এত জুলুম করেছে, আমি আল্লাহর কাবায় গিয়ে কাবাকে ধরে বলে এসেছি, আল্লাহ পাক পৃথিবীর কারো কাছে বিচার দিইনি, আল্লাহ তোমার কাছে এসেছি, তোমার কাবাই, কাবা শরীফ সবাই জানে, আমি বছরে 2-3 বার করে কাবা শরীফে যাই, সবাই জানেন। আমার মন চাইলে পালাই, আমি আমার দিল চাইলে পালাই, বলে এসেছি, বিচারটা তুমি করো আল্লাহ, তোমাকে দিয়ে গেলাম। আর আমি এটুকু জানি, কাবা শরীফের দোয়া আমার আল্লাহ অবশ্যই কবুল করে। সবাই বলেন, আমার আল্লাহ ছাড় দেয়। জোরে বলো, জোরে বলো, ছাড় দেয়, ছেড়ে দেয়। কোন হিন্দু নেতা আমাদের ঘরে ফুরফুরা হুজুর দেখে গাল দেয় না।
কোন হিন্দু নেতা ফুরফুরা হুজুরদের ঘরে মা মাসিদের ছোট বড় কথা বলে না। কোন হিন্দু নেতা ছোট হুজুরকে অমিত শাহ বলে না। যত গালাগালি দিচ্ছে জানেন, এই চারটে পাঁচটা আছে এরা হুজুরদের গাল দিচ্ছে। এই কথা বোঝা যাচ্ছে না যায়নি? এই কটাকে লাগিয়েছে, এই কটা গাল দিচ্ছে। আমি আপনাদের ঘরে বাপেদের ঘরে চাচাদের বলে যাচ্ছি, সাবধান হও, সাবধান হও বাবা। ইমানি জায়গাটা ঠিক রাখো। গাছ বেশি বেড়ে গেলে কি করতে হয়? জোরে বলো, কাটতে হয়। আরো বাড়লে কি হয়? কাটতে হয়। আবার বাড়লে কাটতে হয়। তারপরে কি করে? আবার বাঁচে কি করতে হবে? গুড়ায় মার কোদালটা, কলা গাছে এঁটেটা তুলে দে। কথা বোঝা যাচ্ছে না যায়নি? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা। আপনাদের সঙ্গে আমাদের জানবেন এই দুনিয়াদারি সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমাদের জানবেন দুনিয়া আখেরাতের সম্পর্ক, এটা মাথায় রেখে দিও। আল্লাহ নবী আমার ডাক দিলেন ইশার নামাজ পড়ে, বাবা সাহাবারা কাতার কাতার দিয়ে বসে যাও বাবা, আমি রাসূলুল্লাহ তোমাদের সামনে কিছু জরুরি কথা বলবো। আল্লাহ নবী সাহাবারা কাতার কাতার দিয়ে বসে গেলেন। নবী আমার ডাক দিয়ে বললেন, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ আর দুনিয়া জমিনে থাকবো না, আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না বাবা, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না বাবা। এরপরে যদি দেখা হয় আল্লাহ পাকের দয়ার জান্নাতে দেখা হবে। রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শুনে সাহাবা হুজুররা চাচা চাচা করে কাঁদে। আল্লাহ নবী কেঁদে কেঁদে বলেছিল, বাবা সাহাবারা আর দেখা হবে না বাবা, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না, আমি রাসূলুল্লাহ আর দুনিয়া জমিনে থাকবো না, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। এরপরে যদি দেখা হয় আল্লাহ পাকে দয়ার জান্নাতে দেখা হবে। ও বাবা সাহাবারা, আমি আমার আবু বাকারকে রেখে গেলাম, আমার আবু বাকারকে রেখে গেলাম, এটা দরকার হবে, এটা প্রয়োজন হবে, আমার আবু বাকারের কাছে থেকে মিটিয়ে নেবে, আমার আবু বাকারের কাছ থেকে জেনে নেবে। এ যুবকেরা, আল্লাহ নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ইসলামের দায়িত্বে হযরত আবু বাকার, আবু বাকার, হযরত আবু বাকার, হযরত আবু বাকার, হযরত আবু বাকার, আবু বাকার হুজুর আমার ইসলামের দায়িত্ব পালন করতে করতে কিছুদিন পরে আবু বাকার ডাক দিলেন, এ ওমর, এ আলী রে, এ উসমান রে, এ আমার নবী সাহাবারা, এ আমার ভাইরা, আমি আবু বকর ডাকছি শোনো। কাতার কাতার যে সাহাবা হুজুররা আবু বকরের সামনে হাজির হলে আবু বকর ডাক দিয়ে বললেন, এ আমার নবী সাহাবারা, আল্লাহ নবী আমার কিছুদিন আগে আমাদেরকে এতিম করে দিয়ে, আমাদেরকে এসিরি করে দিয়ে, আমাদেরকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ও আমার নবী সাহাবারা শুনে রেখে দাও, আমি আবু বকর দুনিয়া জমিনে ছিলাম, আমি আবু বকর দুনিয়া জমিনে থাকবো না, আমি আবু বকর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আর তোমাদের সামনে থাকবো না। এ আমার নবী সাহাবারা, আমার ইন্তেকালের পরেতে আমার লাশটাকে নিয়ে ঘরে রেখে দিয়ে এক পা এক পা দু পা করে রাসূলুল্লাহ দরবারে সালাম দেবে, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করবে। আল্লাহ নবী যদি বলে আমি আবু বকরকে রাসূলুল্লাহর পাশে দাফন দিতে, তাহলে আমার পাশে রাসূলুল্লাহর পাশে আমায় দাফন দেবে। আর যদি না বলে আমার লাশটাকে নিয়ে মদিনায় কোন একটা কবরস্থানে দাফন দেবে। এই যুবকেরা, কিছুদিন পরে আবু বকর আমার দুনিয়া জমিনে বিদায় নিয়ে চলে গেল। ইন্তেকালের পরে সাহাবা হুজুররা এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহ রওজা মুবারকে হাজির হয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাবিউল মাজলাইন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমাদেরকে দুনিয়া ছেড়ে রেখে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আপনার আবু বকর এগিয়ে গিয়েছিলেন, আপনার আবু বকর আর দুনিয়া জমিনে নাই, আপনার আবু বকর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আপনার আবু বকর বলে গেছে, যদি আপনি হুকুম দেন আমরা আবু বকরকে আপনার পাশে দাফন দেবো, আর যদি আপনি হুকুম না দেন আমরা আবু বকরকে মদিনার কোন একটা কবরস্থানে দাফন দেবো। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর বলার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ রওজা মোবারক থেকে আওয়াজ আসতে লাগে, আমার সাহাবারা, আমার আবু বকর আমায় ভালোবাসে, আমি রাসূলুল্লাহ আবু বকরকে ভালোবাসি, আমার আবু বকর আমায় মহব্বত করে, আমি রাসূলুল্লাহ আবু বকরকে মহব্বত করে। এ আমার নবী সাহাবারা, আমার আবু বকর আমার মক্কার সঙ্গে, ইরাকের সঙ্গে, মক্কার সঙ্গে, হিজরতের সঙ্গে, মদিনা শরীফের সঙ্গে, জান্নাতের সঙ্গে। এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বকর আমার কবরের সঙ্গী হয়ে যাক, আমার পাশে যে জায়গাটা আছে ওই জায়গায় আমার আবু বকরকে দাফন করে দাও। আরো জোরে হবে না?
এটার নাম মহাব্বত। জোরে বলেন কি নাম? জোরে বলেন, জোরে বলেন, মহাব্বত। এই মহাব্বতটা দিলে পয়দা করতে হবে, অন্তরে রাখতে হবে। কে কি বললো দেখার, জোরে বলেন, দরকার নেই। নিজের বুদ্ধিতে ফকির হয়ে যাও, পরের বুদ্ধিতে বড় হওয়ার দরকার নেই। একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে একটু মহাব্বতের সালাম, ইয়া নবী সালাম।